মৌসম ভবনের আপডেট, এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু এর আগে আমাদের দক্ষিণবঙ্গে অবস্থান করছিল। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর সরে গিয়ে এখন কিন্তু বর্তমানে দক্ষিণ পশ্চিম মধ্য মধ্যপ্রদেশের ওপর কিন্তু রয়েছে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে যে এখান থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটি কিন্তু গুজরাট হয়ে কিন্তু উত্তর পশ্চিম বিহার হয়ে কিন্তু যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের ওপর কিন্তু মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে, যেটি কিন্তু মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, অক্ষরেখার উপরে কিন্তু এটি রয়েছে মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে ওপরের যে সিস্টেমগুলি রয়েছে এর প্রভাবেই কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন রাজ্যের ওপর, বিভিন্ন জেলার ওপর। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী তিন দিন ভারী বৃষ্টি। এবং এই সপ্তাহে কিন্তু যেটা বলা হচ্ছে এই জায়গাগুলিতেই কিন্তু আবার বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা এবং তারই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে পূর্ব ভারতবর্ষে, এখানে বলা হচ্ছে পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী চার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা যেটা বিক্ষিপ্ত থেকে কিন্তু ভারী সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আগামী চার দিন থাকবে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টি থেকে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী তিন দিন এই জায়গাগুলির মধ্যেই থাকবে। যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষ বলতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু বিহার এবং তার সাথে কিন্তু ওড়িশা এবং ঝাড়খণ্ড, এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে ভারী বৃষ্টি থেকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষে আগামী দুদিন, এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে যেটা বলা হচ্ছে যে আগামী পাঁচ দিন। অর্থাৎ আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার মধ্যে চার দিন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে থাকবে, আবার চার দিন কিন্তু ভারী সরি চার দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিহারে আঠাশ তারিখ অর্থাৎ আজ, এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে এক থেকে তিন তারিখ। আসাম ও মেঘালয়তে কিন্তু বলা হচ্ছে উনত্রিশ থেকে তিন অক্টোবর অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, সিকিমে বলা হচ্ছে আঠাশ তারিখ অর্থাৎ আজ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তিরিশ তারিখ থেকে তিন তারিখ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এর সাথে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে। এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকতে পারে এবং বিক্ষিপ্ত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে বিভিন্ন রাজ্যের মধ্যে, তবে কিন্তু সব জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু নেই। এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে, যেটা বিক্ষিপ্ত থেকে মাঝারি ও ভারী বৃষ্টিও কিন্তু কোনো কোনো জায়গায় থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে সাত দিনের যে রেনফল ফোরকাস্ট তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আজ বিহারের ওপর কিন্তু কমলা সতর্কবার্তার সাথে ভারী বৃষ্টি থাকবে, তার সাথে উত্তরপ্রদেশেও কিন্তু থাকবে। এদিকে আমাদের উত্তরবঙ্গের কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থাকবে হলুদ সতর্কবার্তার সাথে, এবং আর কিন্তু অন্য জায়গাগুলিতে তেমন বৃষ্টি নেই। এবং অপরদিকে কিন্তু আমরা এপাশে এপাশে যেটা পাচ্ছি ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে আগামীকাল কিন্তু আসামের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে পরশুদিন অর্থাৎ তিরিশ তারিখের দিকেও কিন্তু আবার আসামের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, কারণ আসামে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটি নিম্নচাপ কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু এই পরিস্থিতি। এবং এর সাথে কিন্তু তারপরে আমরা যেটা পাচ্ছি, আবারও কিন্তু এক তারিখের দিকে গিয়ে অরুণাচল প্রদেশের দিকেও কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যার জেরে কিন্তু অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি, আসামেও ভারী বৃষ্টি এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আজ থাকবে এবং ভারী বৃষ্টি কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে থাকছে উত্তরবঙ্গের মধ্যেই। তো যেটা বলা হচ্ছে আঠাশ থেকে কিন্তু প্রায় চার তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। তবে এখানে সতর্কবার্তা কিন্তু শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, তাও কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এর সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। আজ কিন্তু যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি রয়েছে সেটা কিন্তু বলা হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ আঠাশ তারিখ থেকে প্রায় চার তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু দু তারিখের পর থেকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং কোনো ওয়ার্নিং কিন্তু এখনও অবধি জারি নেই, যেটা বর্তমানে আমরা আপডেটে পেয়েছি।